আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম Bus Simulator Indonesia নতুন আরেকটি বাস স্কিন। আর এই স্কিনটি হচ্ছে ভিআইপি বাস স্কিন। এটা আপনার রংপুর, লালমনিরহাট, পাটগ্রাম, বুড়িমারী এই রুটে চলে। তো কিন্তু এই স্কিনটা আমি বানিয়েছি, এই গাড়িটা কিন্তু নতুন। তো যাদের বাড়ি পাটগ্রাম বা রংপুর তারাই কিন্তু এই গাড়িটার কথা বলতে পারবেন। এটা এটার সার্ভিসটা কেমন। আমি কিন্তু এটাতে ট্রাভেলস করি নাই, তো আমি বলতে পারি না এটা সার্ভিসটা কেমন হবে। তো আমি কিন্তু স্ক্রিনটা বানাইছি, আপনার যদি পছন্দ হয় স্ক্রিনটা নিতে পারেন। আর এর জন্য কোনো পাসওয়ার্ড লাগবে না। আর কেউ যদি পার্সোনালভাবে নিজের মন মতো করে যদি স্ক্রিন বানাতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে পার্সোনালভাবে স্ক্রিন বানিয়ে দেবো, কিন্তু এর জন্য আপনাকে পেমেন্ট দিতে হবে। তাহলে আমি আপনাকে পার্সোনালভাবে স্ক্রিন বানিয়ে দেবো। আর কেউ যদি অনলাইন স্ক্রিন নিজের নাম বসান, এটাও আমি বসিয়ে দেবো, এটা সম্পূর্ণ ফ্রিতে। আর কারো যদি ওবিবি সেট আপ করতে কোনো প্রকারের সমস্যা হয় আমাকে জানাতে পারেন, আমি আপনাকে ওবিবি সেট আপ করতে সাহায্য করবো এবং কীভাবে সেট আপ করবেন সম্পূর্ণ আপনাকে আমি শিখিয়ে দেবো। আর কারো যদি সেট আপ যদি সমস্যা হয় বা কেউ যদি সেট আপ করতে পারেন, মানে মেন কথায় কেউ যদি সেট আপ করতে পারেন সঠিকভাবে, তাহলে তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, যাতে আপনার কমেন্টটা অন্য কোনো বাইক দেখতে পায় এবং সেও ভরসা পায় এবং সেও সেট আপ করতে চায়। তাই অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আর কিছু কথা না বললে নয়, যারা এই গেমটিতে নতুন আছেন তাদেরকে একটা কথা সতর্ক করে দেই, কেউ যদি এই গেমসটি খেলতে চান বা নিয়ত করেন তাহলে আপনার ফোনে যদি আপনি পাবজি খেলেন বা ফ্রি ফায়ার খেলেন বা অন্য কোনো র্যামস বেশি যুক্ত কোনো গেম যদি খেলেন তাহলে আপনার ফোনটা ল্যাগ দিয়ে ভবিষ্যতে সমস্যা হবে। তাই অবশ্যই গেমসটি খেলার আগে অন্য গেমসগুলো ডিলিট করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনটি আমার এই ভিডিও মোর অপশনে পেয়ে যাবেন। আর আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Sound of my dreams.